নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? LifeStyleANDSHORTS চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে আমি বানাবো চিতল মাছের মুইঠা। আমি প্রথমে চিতল মাছটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এটাকে ভালো করে সেদ্ধ করে নিয়ে মাছটাকে কাঁটা ছাড়িয়ে একদম পরিষ্কার করে বেছে নিয়েছি। তার মধ্যে আমি দেবো পেঁয়াজ কুচি, সাথে দেবো আদা বাটা, সাথে দেবো রসুন বাটা ও পরিমাণ অনুসারে নুন, সাথে দেবো অল্প পরিমাণ হলুদ, একদম অল্প পরিমাণ মিষ্টি, দেবো শুকনো লঙ্কা গুঁড়ো। এরপর আমি দেবো অল্প পরিমাণ গরম মশলা গুঁড়ো। দেবো সেটা হচ্ছে একটা সেদ্ধ আলু, আমি এরকম করে চটকিয়ে নিয়ে দেবো। দিয়ে সব মাছটার সাথে একসাথে এরকম করে সুন্দর করে মাখাবো, একদম মাখিয়ে মাখিয়ে একদম। আপনারা চাইলে পেঁয়াজটাকে বেটেও দিতে পারেন, আমি একটু সামান্য কুচিয়ে দিয়েছি যাতে মুখে পড়লে টেস্টটা বেশি ভালো লাগে। ওর জন্য সবটাকে একসাথে এরকম করে মাছটার সাথে মাখাবো, মাখিয়ে একটা টো তৈরি করব। এরকম করে সবটাকে নিয়ে এরকম করে ডলে ডলে মাখতে হবে। আর একটু সামান্য পরিমাণ টাইট টাইট করতে আমি অল্প পরিমাণ কর্নফ্লাওয়ার অ্যাড করেছি যাতে জিনিসটা একদম পুরো টাইটনেসটা থাকে এবং আপনারা যখন এটাকে ভাপাবেন তখন যাতে ভেঙে না যায়, জন্য সামান্য পরিমাণ কর্নফ্লাওয়ার অ্যাড করেছি। তো দেখবেন এরকম করে একদম মুঠো করলে একদম ভাঙবে না জিনিসটা পুরো। ওকে, এই যে এরকম করে পুরো থাকবে। তো চলো এখন আমি এটাকে ভালো করে বানিয়ে নিই। আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে জল দিয়ে দিয়েছি। জলটা যেরকম বয়েলটা হবে ঠিক সেই সময় বয়েলটা ফুটতে তখন গ্যাসটাকে লো ফ্লেমে করে দিতে হবে। করে আমি মাছটাকে আমার হয়ে গেছে, দেখছেন কীরকমভাবে সুন্দর করে করা, একদম একটা টো তৈরি করা হয়ে গেছে। এরকম করে হাতের সাহায্যে এরকম করে মুঠো করে করে জিনিসটাকে ছাড়তে হবে জলের মধ্যে, ঠিক আছে? আমি ছেড়ে দিই। তো আমি জলে এরকম করে দিয়ে দিয়েছি, কিছুক্ষণ এরকম করে আমি ভাপিয়ে নেব। দিয়ে দিয়েছি, কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নেব। আমার প্রায় ভাপাটা হয়ে গেছে। এরপর আমি এটাকে তুলে নেব। জেলে দিয়েছি, দিয়ে আস্তে আস্তে এরকম করে ছেড়ে দেবো মাছ এরকম করে হালকা হালকা করে নেড়ে চেড়ে আমি সুন্দর করে লাল লাল করে একটু ভেজে নেবো। আস্তে আস্তে নাড়বেন, বেশি জোরে নাড়লে ভেঙে যেতে পারে। একদম আস্তে আস্তে এরকম করে নেড়ে চেড়ে ভেজে নেবো আমি। ঠিক আছে।
এগুলো ভাজা হয়ে গেছে, এরপর আমি এগুলোকে আস্তে আস্তে এক একটা করে তুলে নেব। তো আমার মুইঠাগুলো ভাজা হয়ে গেছে সুন্দর করে, দেখতে পাচ্ছেন। এরপর আমি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি কুচি করে, এই পেঁয়াজটা আবার আমি দিয়ে দেবো, পেঁয়াজটা দিয়ে দেবো। আমার মতো সুন্দর এরকম যদি বাইন্ডিং না করতে পারেন আপনারা, ঠিক আছে, মুইঠার, তো তখন আপনারা কি করবেন, আপনারা তাতে ডিম অ্যাড করতে পারেন। যে আমি ব্যাটারটা মেখেছি পেস্টটা, তার মধ্যে আপনারা একটা ডিম দিয়ে দিতে পারেন, তাহলে বাইন্ডিংটা আরও সুন্দর হবে। তো আমি দিইনি কারণ আমার হয়ে গেছে। তো আপনাদের যদি মনে হয় যে ছেড়ে ছেড়ে যাচ্ছে, অসুবিধা হচ্ছে, তো আপনারা ডিম অ্যাড করে নিতে পারেন, ঠিক আছে। ভাজা ভাজা হলে তাতে আমি কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আমি দিয়ে দিয়েছি টমেটো কুচি, রসুন বাটা, আদা বাটা, পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মিষ্টি, শুকনো লঙ্কা গুঁড়ো। এরকম যেরকম একটা হয়ে হয়ে আসবে, ঠিক সেই মুহূর্তে আমি জল দিয়ে দেবো। চলো ঝোলটা আবার ফুটুক একটুখানি, ততক্ষণ অপেক্ষা করে ঢাকা দিয়ে দিই। ঝোল ফুটে গেছে, ঝোল ফুটে গেছে। এবার আমি মুইঠাগুলো এরকম করে আস্তে করে ঢেলে দিই, দিয়ে হালকাভাবে একটু এরকম করে নাড়িয়ে দেবো, দিয়ে একটা ঢাকা দিতে হবে। কিছুক্ষণ পর খুলবো। চিতল মাছের মুইঠা কমপ্লিট। এরপর আমি দেবো অল্প পরিমাণ গরম মশলা। গরম মশলা দিয়ে দিলাম অল্প। তো চলো আমাদের চিতল মুইঠা কমপ্লিট, গরম গরম ভাতে সার্ভ করার জন্য রেডি হয়ে গেছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। Tata, bye bye, next ভিডিওতে আবার দেখা হবে।